রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের দৃশ্য এটি। সবগুলো গণমাধ্যমের ক্যামেরার চোখ এখন তার উল্টো দিকে। এই এভারকেয়ার হাসপাতালেই চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। সেই খবরের জন্যই সারা দেশের মানুষ উদ্বিগ্ন হয়ে আছে। প্রতি মুহূর্তে আসলে জানতে চাচ্ছে খালেদা জিয়া কোন অবস্থায় আছেন বা তারেক রহমান কবে ফিরবেন।
সুস্থতা কামনা করে তুই আল্লাহ থাকলে আল্লাহ আর মরে গেল আল্লাহ, তুই মা উদ্যাগ নসিব করো আল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ আপডেট হলো তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain এক ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছেন, আজ মধ্যরাত থেকে সকালের মধ্যে যে কোনো সময় কাতার এয়ারওয়েজের একটি অ্যাম্বুলেন্স বিমানে করে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এবং বিএনপির পক্ষ থেকেও একটি তালিকা প্রকাশ করা হয়েছে যে সেই অ্যাম্বুলেন্সে কারা কারা যাচ্ছেন খালেদা জিয়ার সাথে। সেখানে তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন ছাড়াও আরও 5 জন ডাক্তার আছেন, 2 জন গৃহকর্মী আছেন, ফাতেমা এবং রূপা, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তিনিও আছেন এই তালিকার মধ্যে। বিভিন্ন সময়ে জানানো হয়েছিল যে তার শারীরিক অবস্থা একটু স্থিতিশীল হলে তার জন্য গঠিত যে মেডিকেল বোর্ড, সেই বোর্ডটাই সিদ্ধান্ত নেবে তাকে কখন দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হবে। আমরা ধারণা করছি যে হয়তো তার শারীরিক অবস্থার পর্যবেক্ষণ করে বা পর্যালোচনা করেই এই মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়া হবে। গত 23 নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই 23 নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত পরিস্থিতির শুধু তার শারীরিক পরিস্থিতি নয়, তারেক রহমানের দেশে ফেরা, তার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া, সব কিছু মিলিয়ে পরিস্থিতি প্রতিদিনই বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে। সরকারিভাবে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার সাথে সাথে তার নিরাপত্তা ব্যবস্থাতেও ব্যাপক পরিবর্তন এসেছে। বলা হচ্ছে যে তিনি এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্সের যে নিরাপত্তা প্রোটোকল তার মধ্যে প্রবেশ করেছেন। এরই মধ্যে আমরা তারই অংশ হিসেবে ধাপে ধাপে পুলিশ থেকে শুরু করে বিজিবি, পিজিআর এর সম্পৃক্ততা আমরা এখানে দেখেছি এবং এসএসএফ এই জায়গাটার এবং বেগম খালেদা জিয়ার নিরাপত্তার যে চাদর তৈরি করা, বিভিন্ন বলয় তৈরি করা, বিভিন্ন ধাপে ধাপে সেটাকে নিয়ন্ত্রণ করা, সেই অংশের মধ্যে নিয়ে এসেছেন।
যদি প্রয়োজন পড়ে হেলিকপ্টার ব্যবহার করার তার যে একটা মহড়া দেয়া, সেটার কথা আমরা শুনেছিলাম যে বেলা 12টা থেকে 4টা পর্যন্ত এই সময়ের মধ্যে এই জায়গাটা হবে। হেলিকপ্টার কোথায় ল্যান্ড করতে পারবে সেই জন্য দুটি জায়গাকে চিহ্নিত করা হয়েছে। 12টার পর থেকে সব কিছু প্রস্তুত রাখা হয়। দুটি জায়গাতে আমরা হেলিপ্যাড দেখতে পাই, একটা হচ্ছে একটা স্কুলের মাঠের মধ্যে, আরেকটা একটা বাসভবনের মাঠের মধ্যে। এই ব্যবস্থাকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি যে নিরাপত্তা প্রোটোকল পাচ্ছেন তারই অংশ, এটাতে সাধারণ মানুষকে উদ্বিগ্ন না হওয়ার জন্য বা গুজব না ছড়ানোর জন্য অনুরোধ করা হয়েছে। আরেকটি বিষয় আমরা বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পেরেছি যে সাধারণত এই ধরনের প্রোটোকল বা নিরাপত্তা ব্যবস্থা যারা পড়েন ভিভিআইপি বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের জন্য এসব প্রস্তুতি থাকে এবং এসব হেলিকপ্টারের মধ্যেও যদি তিনি অসুস্থ থাকেন সেখানকার যে ট্রিটমেন্ট বা স্বাস্থ্যসেবা তাকে স্থানান্তর করার সময়ও যদি প্রয়োজন পড়ে সেটারও সব ধরনের প্রস্তুতি এই ধরনের হেলিকপ্টার নেওয়া হয়ে থাকে। এসএসএফ এর যে নিরাপত্তা প্রোটোকল, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হলে তাকে যেসব নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয় তারই বিভিন্ন বাস্তবতা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ যে ব্যক্তিকে নিরাপত্তা দেওয়া হবে তিনি যেখানে অবস্থান করবেন তার চতুর্দিকে কত দূর পর্যন্ত তারা নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসবেন তাদের একটা যে প্রোটোকল আছে সেটার মাধ্যমেই হবে। সাধারণত যেটা হয়, আমরা তথ্যে জানতে পেরেছি যে সাধারণভাবে অনেক সুরক্ষিত গাড়ি বহর থেকে শুরু করে হেলিকপ্টার পর্যন্ত সুযোগ সুবিধা তারা কিন্তু পান। এমন অবস্থা তৈরি করা হয় যে এই যে হেলিপ্যাড, দুটি হেলিপ্যাড আমরা দেখলাম যেখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারে কিনা বা ঠিকমতো উঠে যেতে পারে কিনা, দুটি কেন করা হয়েছে? কারণ হচ্ছে যদি কোনো কারণে একটাতে ল্যান্ড করা না যায় যাতে অন্যটাতে করা যায়, এমন ব্যবস্থা তৈরি করা হয় যাতে করে 10 থেকে 15 মিনিটের নোটিসে ওই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে স্থানান্তর করা সম্ভব হয়। সেক্ষেত্রে বাংলাদেশে আমরা যে তথ্য জানতে পেরেছি, একমাত্র রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এরকম অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এসএসএফ প্রোটোকল পেয়ে থাকেন। এছাড়া আরেকটি তথ্য হচ্ছে, যখন অন্য দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আসেন তখন সরকারি ঘোষণা দেওয়া হয়, একটা ডিক্লারেশন থাকে যে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনিও এই ধরনের প্রোটোকল বা নিরাপত্তা ব্যবস্থা পেয়ে থাকেন।